Burdwan বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে যে সকল ছাত্রছাত্রীরা প্রথম সেমিস্টারে বাংলা মাইনর নিয়ে পড়ছো তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওতে আমরা তোমাদের যে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী নতুন সিলেবাস বা মাইনর পেপারের যে সিলেবাস প্রকাশিত হয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ তোমাদের যে গল্পের অংশ রয়েছে, অর্থাৎ তোমাদের যে চারটি প্রথম গল্প পড়তে হচ্ছে সেই চারটি গল্প থেকে ইম্পর্টেন্ট পাঁচ নম্বর এবং দশ নম্বর দুটো ক্ষেত্রেরই কিন্তু বড় প্রশ্নের সাজেশন দিতে চলেছি। বিগত বছরের প্রশ্নকে একটু যদি বিচার বিশ্লেষণ করা যায় সেক্ষেত্রে একটু দেখতে হচ্ছে যে এবছর কিন্তু চারটে গল্প থেকে প্রশ্ন পাঁচ এবং দশ থেকে আসার সম্ভাবনাটা তীব্রভাবে রয়েছে। সেখান থেকে একটুখানি যদি পর্যবেক্ষণ করা যায় তাহলে দেখতে পাবো যেই গল্পগুলো তোমাদের গুরুত্বের বেসিসে ভালো করে পড়তে হবে সেগুলো যেমন আজকে চিহ্নিত করব, তেমনি কোন জায়গা থেকে কোন প্রশ্নগুলো তোমাদের সর্বাধিক রেডি করতে হবে সেটাও কিন্তু বলে দেবো। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই বাংলা মাইনর পেপারের তোমাদের যে গল্প অংশ রয়েছে সেই গল্প অংশ থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের রেডি করতে হচ্ছে। তার আগে বলে রাখি, ইতিমধ্যে কিন্তু আমাদের চ্যানেলে বাংলা যে কবিতা অংশ রয়েছে সেই চারটে কবিতারও কিন্তু গুরুত্বপূর্ণ সাজেশন আপলোড করা রয়েছে। তোমরা যদি না দেখে থাকো তাহলে কিন্তু দেখো ওপর আই বাটনে লিঙ্ক আসছে, তোমরা সেখানেও ক্লিক করে দেখতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও আগে কবিতা অংশের সাজেশনটা দেখে নেবে, তারপর গল্প অংশের সাজেশনগুলো লিখে নিতে পারো। দেখো বাংলা গল্প সাজেশন মাইনর পেপারের প্রথমে যে তোমাদের রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা রসময়ী রসিকতা। এখান থেকে একটু ভালো করে দেখবে তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথমে আমি রেখেছি পূর্ণমান পাঁচ, তোমাদের যেহেতু দুই, পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন আসে সেক্ষেত্রে পাঁচ নম্বরের জন্য তোমরা এই প্রশ্নগুলো বিশেষ গুরুত্ব দিয়ে তৈরি করবে। প্রথম প্রশ্ন বলছে দেখো, সমস্ত ব্যাপারটা দিনের আলোর মতো তখন ক্ষেত্রমোহনের নিকট পরিষ্কার হইয়া গেল। সমস্ত ব্যাপারটা কি? এক্ষেত্রে একটা প্রশ্ন বলে রাখি, আমাদের চ্যানেলে কিন্তু রসময়ী রসিকতা গল্পের পূর্ণাঙ্গ গল্প পাঠ আলোচনা করা রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই সেখান থেকে আগে গল্পটা দেখে নেবে, তাহলে কিন্তু দেখবে অনেক প্রশ্নের লাইনের উত্তর তোমরা এখনই বুঝে যাচ্ছ। ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন বলছে, আর মাসখানেক হলেই হয়, তখন নির্বিঘ্নে শুভ কার্য শেষ করা যাবে। উক্তিটির বক্তাকে শুভ কার্যটি কি, এই মন্তব্যের কারণ লেখো। তিন নম্বর প্রশ্ন বলছে, ক্ষেত্রমোহনের আন্তরিক বাসনাও তাহাই।
ক্ষেত্রমোহনকে, তার আন্তরিক বাসনাটি কি? চার দাগের প্রশ্নে বলছে, সতীনের ওপর মেয়ে দিচ্ছ বাছা, কে কাকে কথা বলেছিল, তার এমন কথা বলার কারণ কি? পাঁচ দাগের প্রশ্নে বলছে, রসময়ী রসিকতা গল্পে রসময়ী কে, কে কার সঙ্গে রসিকতা করেছিল বলে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, ছ দাগে বলছে, রসময়ী রসিকতা গল্পে বিনোদিনী চরিত্রটির গুরুত্ব কোথায়? গত বছর রসময়ী চরিত্র এসেছে, এবছর কিন্তু রসময়ীর দিদি বিনোদিনী চরিত্র আসার সম্ভাবনা রয়েছে। সাত দাগের প্রশ্ন বলছে, রসময়ী রসিকতা গল্পের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো। অথবা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, দেখো, রসময়ী রসিকতা গল্পটি ভূত ছাড়া ভূতের গল্প, মন্তব্যটি আলোচনা করো। শেষ পাঁচ দাগের আট নম্বর প্রশ্ন তোমরা পড়বে, নায়েব রজনীবাবুরও কানে ক্রমে এই কথা পৌঁছলো, রজনীবাবুকে তার কানে কোন কথা পৌঁছলো? আচ্ছা, এবার বলে রাখি, রসময়ী রসিকতা থেকে গতবার অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষায় কিন্তু রসময়ী চরিত্র এসেছে পাঁচ নম্বরের। সেক্ষেত্রে এবছর কিন্তু দশ নম্বরের প্রশ্নের উপর একটু বিশেষভাবে গুরুত্ব দিয়ে পড়বে। তা বলে কিন্তু এমনটা নয় যে তোমরা পাঁচ নম্বর পড়বে না, পাঁচ নম্বরেরও প্রশ্ন আসতে পারে, কিন্তু দশ নম্বরে আসার সম্ভাবনাটা এবার একটু বেশি রয়েছে। সেক্ষেত্রে কোন কোন দশ নম্বরগুলো রেডি করবে একটু দেখো। রসময়ী রসিকতা গল্পের নামকরণের তাৎপর্য বিশ্লেষণ করো এবং ক্ষেত্রমোহন চরিত্র, এই দুটো একটু ভালো করে দেখবে দশ নম্বরের জন্য ডাইরেক্ট কোশ্চেন হিসেবে। আচ্ছা, এছাড়াও আরও এক কথা ডাইরেক্ট কোশ্চেন তোমরা প্রস্তুত করবে, যেমন হচ্ছে রসময়ী রসিকতা গল্পে গল্পকার কৌতুক রসের মোড়কে সমাজকে বিদ্রুপ করেছেন, সমালোচকের এই মতের সাপেক্ষ আলোচনা করো। ছোট গল্প হিসেবে রসময়ী রসিকতা গল্পের সার্থকতা বিচার করো। এবং শেষ নম্বর অর্থাৎ পাঁচ নম্বর, পাঁচটা তোমরা যে দশটা প্রশ্ন দশ নম্বরের জন্য প্রশ্ন পড়বে, সেক্ষেত্রে রসময়ী রসিকতা গল্পে ক্ষেত্রমোহন ও রসময়ীর দাম্পত্য রসালাপের যে বর্ণনা দেওয়া হয়েছে তা বিবৃত করো, তাদের দাম্পত্য জীবনের পরিণতি কিভাবে ঘটল তা লেখো। পরবর্তীতে যে গল্পটা রয়েছে সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ। এখান থেকেও গত বছর অভাগীর স্বর্গ থেকে কাঙালি চরিত্র বা কাঙালির রিলেটেড একটা প্রশ্ন পাঁচ নম্বরে এসেছে। সে অর্থে দেখতে গেলে তোমরা কিন্তু এবছর পাঁচ নম্বরটাও পড়বে, কিন্তু গুরুত্ব কম দিয়ে দশ নম্বরের দিক থেকে গুরুত্বটা কিন্তু এবার বেশি থাকবে। দেখো, প্রথম প্রশ্ন অভাগীর স্বর্গ থেকে বলছে পাঁচ নম্বরের ক্ষেত্রে, অভাগীর স্বর্গ গল্পে অভাগী কে, কেনই বা তাকে অভাগী বলা হয়েছে? দ্বিতীয় প্রশ্ন বলছে, অভাগীর স্বর্গ গল্প অবলম্বনে কোথায় কোন দৃশ্য দেখে অভাগীর চিতার আগুনে পোড়ার শখ হয় আলোচনা করো। এবারও বলে রাখি, অভাগীর স্বর্গ গল্পের সম্পূর্ণ আলোচনা দুটো পর্বে কিন্তু আমাদের চ্যানেলে করা রয়েছে, তোমরা চাইলে সেটাও দেখে আসতে পারো। তিন দাগের প্রশ্নে বলছে, এ যেন বড় বাড়ির গৃহিণী পঞ্চাশ বর্ষ পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিলেন, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো।
চার দাগের প্রশ্ন বলছে, দেখ দেখ বাবা, বামুন মা ওই রথে চড়ে স্বর্গে যাচ্ছে, কার উক্তি? বক্তা কাকে এ কথাটি বলেছে? তার চরিত্র বিশেষত্ব নিয়ে আলোচনা করো। অর্থাৎ কাঙালির মায়ের চরিত্র এখানে বিশ্লেষণ করতে দিয়েছে। পাঁচ দাগের প্রশ্নে বলছে, পৃথিবীতে তাহারও পায়ের ধুলার প্রয়োজন আছে, ইহাও কেহ নাকি চাহিতে পারে, তাহা তাহার কল্পনার অতীত। কে কার পায়ের ধুলো চেয়েছিল? পায়ের ধুলো চাওয়ার কারণ বিশ্লেষণ করো। পাঁচ দাগ থেকে একটা প্রশ্ন পড়বে। দশ নম্বর থেকে খুব জোর তোমরা তিনটে প্রশ্ন কিন্তু পড়তে পারো অবশ্যই, যেহেতু বললাম দশ দাগ দশ নম্বরের ক্ষেত্রে এবছর অভাগী স্বর্গ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা তীব্র রয়েছে। সেক্ষেত্রে তোমরা পড়বে অভাগী স্বর্গ গল্পের বিষয়বস্তু, নামকরণের সার্থকতা, অভাগীর স্বর্গ অবলম্বনে কাঙালি চরিত্র দশ নম্বর এবছর দিতে পারে। তিন নম্বরে বলছে, তোর হাতের আগুন যদি পাই বাবা, বামুনমার মতো আমিও স্বর্গে যেতে পাবো, এটা একটা কোটলাইন তুলে আসতে পারে। অথবা বলতে পারে, ভাগ্যমানী মা তুমি স্বর্গে যাচ্ছ, আমাকেও আশীর্বাদ করে যাও, আমিও যেন এই এমনই কাঙালির হাতের আগুনটুকু পাই। অথবা আরও একটা লাইন তুলে দিতে পারে যে ছেলের হাতের আগুন, রথকে যে আসতেই হবে। এই যে গুরুত্বপূর্ণ কাঙালির মায়ের সংলাপগুলি রয়েছে, সেক্ষেত্রে বলতে পারে প্রশ্ন করে যে বক্তাকে উক্তিটির বা উদ্ধৃতাংশটির তাৎপর্য লেখো। এরপর রয়েছে মহাশ্বেতা দেবীর লেখা মাদার ইন্ডিয়া। এই গল্প থেকেও কিন্তু এবছর পাঁচ নম্বর আসার সম্ভাবনা রয়েছে। গতবার মাদার ইন্ডিয়া থেকে কিছু প্রশ্ন এসেছিল, আমি তোমাদের সেটা আলোচনা করে দেবো যখন গত বছরের প্রশ্ন নিয়ে আলোচনা হবে তখন। এখানে বলছে পাঁচ নম্বরের ক্ষেত্রে তোমরা তৈরি করবে, দেখো সবিশেষ ছটা প্রশ্ন তৈরি করলেই হবে। প্রথম প্রশ্ন বলছে, ওর নাম মাদার ইন্ডিয়া, এরকম নামকরণের কারণ কি? দুদাগের প্রশ্ন বলছে, মারা মাদার ইন্ডিয়ার পা দুটো খোলা জানলার ফাঁকে চিতিয়ে আছে, বিনা মৃতাচারের ছাই হবার জন্য বেওয়ারিশ মরা হয়ে চলে যাচ্ছে, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। তিন দাগের প্রশ্নে বলছে, দেহটা খিদে আঁচে জ্বলে গেছে যেন দগ্ধ বনস্পতি, একথা কেন বলা হয়েছে? চার দাগের প্রশ্নে বলছে, শুধু তাড়িয়ে দেয় বলে যার দুটি ভাতের কাঙালপনা ঘোরে না, এই উক্তিটির কারণ ব্যাখ্যা করো। পাঁচ দাগের প্রশ্নে বলছে, ভাতের গন্ধের লোভ বড় অমানুষ, বড় লক্ষ্মী ছাড়া করে ফেলেছিল শশীধরার বউকে, এরকম বলার কারণ কি? এবং শেষ যে প্রশ্নটা পাঁচ দাগের ক্ষেত্রে তৈরি করবে, হেসো বনাম বন্দুকের লড়াইয়ে চিরকাল শশীরা মরে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরবর্তীতে দশ দাগের ক্ষেত্রে তোমরা তৈরি করবে যে প্রশ্নগুলো একটু দেখে নাও।
প্রথম প্রশ্ন বলছে, মাদার ইন্ডিয়া গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। দু নম্বর, মাদার ইন্ডিয়া গল্পে মাদার ইন্ডিয়ার চরিত্র বিশ্লেষণ করো। তিন দাগে আরও দুটো চরিত্র পড়বে, শশীধারার বউ সিধু এবং ফুল্লরা চরিত্র। চার নম্বর শেষ প্রশ্ন বলছে, কলকাতার জনগোষ্ঠীর যে জীবন মাদার ইন্ডিয়া গল্পে ফুটে উঠেছে তা আলোচনা করো। অথবা বলতে পারে মাদার ইন্ডিয়া গল্পে বর্ণিত প্রান্তিক জনগোষ্ঠীর কথা উঠে এসেছে তার পরিচয় দাও। পরবর্তীতে শেষ যে তোমাদের চারটি গল্পের মধ্যে গল্প রয়েছে, অর্থাৎ চিকিৎসা সংকট, পরশুরাম বা রাজশেখর বসুর লেখা, সেখান থেকে প্রথম যে পাঁচ দাগের প্রশ্ন তোমরা পড়বে সেটা একটু দেখে নাও। যেহেতু গত বছর তোমাদের চিকিৎসা সংকট থেকে দশ নম্বরের প্রশ্ন এসে গেছে, তাই স্বভাবতই বা চিন্তা করা হচ্ছে যে দশ নম্বরের প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনাটা খুবই কম। পাঁচ নম্বরের জন্য যে কটা প্রশ্ন বলছে সে কটা প্রশ্ন পড়বে, অবশ্যই এর মধ্যে থেকে কিন্তু একটা কমন পাবে বা এই ধাঁচের কোনো প্রশ্ন অবশ্যই পেতে পারো। প্রথম প্রশ্ন দেখা বলছে, নন্দবাবু বন্ধুদের পরামর্শে চিকিৎসা করাতে গিয়ে কি সংকটে পড়েছিলেন? চিকিৎসা সংকট গল্পে নন্দবাবু নিজের চিকিৎসা সম্বন্ধে কি ব্যবস্থা নিয়েছিলেন? এমন সময় বঙ্কুবাবু আসিয়া পড়ায় নন্দবাবু পরিত্রাণ পাইলেন। নন্দবাবুর কি হয়েছিল? তিনি কিভাবে পরিত্রাণ পেলেন? চার দাগের প্রশ্নে বলছে, হাড্ডি পিলপিলায়া গায়া, কে কাকে কথা বলেছিল? ঘটনাটি সংক্ষেপে লেখো। পাঁচ দাগের প্রশ্নে বলছে, সমস্ত রাত বিছানায় ছটফট করিয়া ভোর চারটের সময় নন্দবাবু ভীষণ প্রতিজ্ঞা করিলেন। নন্দবাবু কি ভীষণ প্রতিজ্ঞা করেছিলেন, তার ফলই বা কি হয়েছিল? এছাড়াও পড়ে রাখবে নন্দবাবু চরিত্র। বোঝা গেল মাইনর পেপারের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো বা মাইনর পেপারটা তোমাদের রয়েছে, তাদের যে বাংলা সিলেবাসটা ছিল সেখানে একক তিনে ছিল বাংলা ছোট গল্প। সেই ছোট গল্প থেকে চারটে যে গল্প রয়েছে তার মধ্যে থাকা গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের সাজেশন এই ভিডিওতে আলোচনা করা হলো। আশা করছি তোমরা এই ভিডিও থেকে যে প্রশ্নগুলো দেখলে এবং এখান থেকে যদি তৈরি করো তাহলে একটা না একটা কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। গত বছরও কিন্তু আমাদের দেওয়া সাজেশন থেকে অনেক শতাংশ কিন্তু প্রশ্ন কমন ছিল। তোমরা চাইলে আগের ব্যাচের ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলতে পারো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তার আগে বলবো, অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং এর মধ্যে থেকে তোমার যদি মনে হয় কোনো প্রশ্ন তোমার প্রস্তুত নেই, তোমার কাছে নেই, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তরটা ভিডিও আকারে করে দেওয়ার। এছাড়াও তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। এছাড়াও আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যেমন ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবে না। প্রত্যেকটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের সম্পূর্ণ ব্যানারটা, এখান থেকে চাইলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, পরীক্ষা আসন্ন, সকলে পড়াশোনা করো।